ফিরে এলাম বিরতির পর। বরাহনগর থানা মহারাজা নন্দকুমার রোডে এক তরুণীর ওপরে চাঞ্চল্যকর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, বাড়ির নির্মীয়মান আবাসনের কাজ করা মিস্ত্রিরা দীর্ঘদিন ধরে তাকে কটূক্তি এবং গোপনে ভিডিও করছিল। বিষয়টি প্রতিবাদ করে মূল মিস্ত্রিকে জানালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। জানা গেছে, বৃহস্পতিবার সকালে এক অভিযুক্ত মিস্ত্রিকে হঠাৎই যুবতীর ওপরে চড়াও হয় এবং তাকে জোর করে নির্মীয়মান ভবনে টেনে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে মারধর করে, শ্লীলতাহানির চেষ্টাও চালানো হয়, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। চিৎকার শুনে যুবতীর বাবা মা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে। পরে ভুক্তভোগীরা বরাহনগরে গিয়ে থানায় লিখিত দায়ের করে অভিযোগ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এলাকা জুড়ে ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
তোরা তোরা মুসলমান, তোরা মা বোনের কাছে থাকিস, তোদের জাত খারাপ।
এগুলো কি? কি দাঁড়া, আমি চাইছিনি, ও আমার হাত ধরে টেনে নিয়ে এসছে, ও হাত ধরে টেনেছে, ও কনস্ট্যান্টলি।
বলেন বলেন, মা বোনের কাছে থাকিস, তোদের জাত খারাপ।
হ্যাঁ,
কাকে?
কোদাল না, কোদাল তুলেছে, আমাকে মেরেছে। আমি
প্রায় প্রায় একটা মিস্ত্রি উনি আমাদের স্নান করার দৃশ্য বা জানলা দিয়ে টর্চ মারছে। তো এর আগে কত তিন দিন আগে আমার মা আর আমি সন্ধেবেলা দিয়ে গা ধুচ্ছিলাম, নর্মালি জামা কাপড় কেচে আমার মা গা ধুচ্ছিলো, আমি আমার মা দেখতে পায় যে এই মিস্ত্রিটি উঁকি মারছে, চলে যায়। তারপরে আবার দু তিন দিন পরে সেম একই কেস করে। তখন ওনাদের যে হেড মিস্ত্রি আলীকে আমরা জানাই, আলী কাকা সকালবেলা নটা পনেরো কুড়ি নাগাদই সাড়ে নটার দিক করেই হবে আমার ভিডিও করছে। আর আমি যখনই সঙ্গে সঙ্গে আমার চোখ পড়ে যায় মুখ ধুচ্ছি সেই রকমভাবে ভিডিও করছে। আমি যখন ওকে যাই, এই মিস্ত্রি কী করছো কী করছো, তখন ও ফট করে বলে, ও নিজের থেকে দেখলাম কিছু একটা ডিলিট করলো, আমি নিজের চোখে দেখলাম। আমি যখন এটার প্রতিবাদ করতে যাই, ও আমার হাত ধরে টেনে ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়ে আমি যাতে চিৎকার না করতে পারি তার জন্য আমাকে নানান রকমভাবে আমার শরীরে মানে পাটের মধ্যে নানা রকমভাবে হাত দিয়ে আমাকে যেটা হয় আর কি সেরকম। এখনকার তো মানে পশ্চিমবাংলায় মেয়েরা শুধু কাউকে পাইনি, আমার মাকে ডাকি, বাবাকে ডাকি, আমার বাবা মা আসে। বাবা মা যখন আসে তখন আমার বাবা মাকে পর্যন্ত হুমকি দেয়, চলে যান, আমাকে না এই জায়গাটা নাকি ভেঙে গেছে। তো আমার এক্স রে করা হয়েছে, আমার সারা শরীরে ক্ষত বিক্ষত, আমার এখানে পর্যন্ত কামড় দিয়েছে। এই।
এবার আমার মেয়ে দাঁত ব্রাশ করছিল, এবার একটা মিস্ত্রি ওখানেই থাকে, ও আমার মেয়েকে উল্টো পাল্টা ভাষা বলছে। আমার মেয়ে বলে কি, মেয়েকে ভিডিও করছে। তখন আমার মেয়ে বলছে তুমি কী করছো? তখন আমার মেয়েকে হাত ধরে টেনে নিয়ে তিনতলায় নিয়ে চলে গেছে। তখন ও চিৎকার করছে, তখন আমরা আমি এবং আমার ওয়াইফ গেলাম, গিয়ে ওকে নেশে আর কিছুতে ছাড়ে না, কোদালে বার করেছে মারবে বলে, আমাদের কোদালে আমার মেয়েকে আমাকে মারবে। আমার
ফ্ল্যাটেই কাজ করতো। থানায় অভিযোগ জানিয়েছেন?
হুম থানা জানিয়েছি আমরা সব বরানগর মিউনিসিপ্যালিটি থানা, হাইকোর্ট ফাইকোর্ট সব।
বাথরুমে গেছিল মুখ ধুতে, পাশে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, ওইখানকার রাজমিস্ত্রি দু তিনজন মিলে ভিডিও করছিল। তখন তনুশ্রী দেখতে গিয়ে ওর ওকে গিয়ে বলতে যায়, বলতে গেলেই ও হাত ধাক্কা দিয়ে প্রথমে মারে এবং তুলে নিয়ে তিনতলায় ছাদে নিয়ে চলে যায় এবং তাকে শ্লীলতাহানি করে এবং আরও অনেক কিছু করে। আমি খবর পেয়ে হসপিটালে ছুটে যাই, হসপিটালে ট্রিটমেন্ট করি। আমরা থানায় কয়েক মিনিটেই আমরা দেখলাম আধ ঘন্টার মধ্যে থানার বড়বাবু বা অফিসাররা গিয়ে ওকে অ্যারেস্ট করে আনে। এখন আমরা বরানগর থানা থেকে সুবিচার ব্যবস্থা চাই।